এটা হচ্ছে ব্ল্যাক স্কিমার পাখি, যা মাছ ধরতে গিয়ে একটি বিশেষ কৌশল ব্যবহার করে। সেটা হলো ক্যানোপি ফিডিং। কিভাবে এটা কাজ করে? যখন ব্ল্যাক স্কিমার মাছ শিকার করতে যায় তখন এটি তার ডানাগুলোর ছায়া দিয়ে একটি ছাদ তৈরি করে পানির উপরে। এর ফলে পানির নিচে থাকা মাছগুলো মনে করে যে এটা একটা নিরাপদ জায়গা, তাই তারা এই ছায়ার নিচে চলে আসে। তারপর ব্ল্যাক স্কিমার হঠাৎ করে আক্রমণ করে এবং মাছটি ধরে ফেলে। এই পদ্ধতিটিকে ক্যানোপি ফিডিং বলা হয়। ব্ল্যাক স্কিমার যখন মাছ শিকার করতে যায় তখন এটি একদম জলাশয়ের উপরের দিকে তার ডানা খুলে দেয়। তার ডানার ছায়া পানির উপরে পড়ে এবং মাছেরা এই ছায়াকে নিরাপদ আশ্রয় মনে করে। তারা ভাবতে থাকে যে তারা এখন নিরাপদে আছে, কারণ ছায়া তাদের আশ্রয় দেওয়ার মতো মনে হয়। কিন্তু ঠিক তখনই ব্ল্যাক স্কিমার হুট করে তার ডানার নিচে থাকা মাছগুলোকে আক্রমণ করে এবং তৎক্ষণাৎ শিকার করে ফেলে। এটা এক ধরনের ধোঁকা দেয়া পদ্ধতি, যেখানে মাছ নিজের নিরাপত্তার জন্য ছায়ার নিচে চলে আসে এবং পাখিটি সুযোগের সদ্ব্যবহার করে শিকার করতে সক্ষম হয়। এই কৌশলটির নাম ক্যানোপি ফিডিং এবং এটি ব্ল্যাক স্কিমারের একটি অসাধারণ শিকার কৌশল। এমনকি এটি প্রাকৃতিক দুনিয়ার মধ্যে অন্যতম একটি দক্ষ কৌশল হিসেবে পরিচিত। পাখিটি যেমন শিকার করে, তেমনি তার শিকারের কৌশলেও চাতুরি এবং বুদ্ধির প্রমাণ পাওয়া যায়। মাছেরা যখন মনে করে এটি তাদের জন্য নিরাপদ, তখন পাখি খুব চুপচাপ নিজের শিকার নিয়ে নেয়। ব্ল্যাক স্কিমারের এই কৌশলটি প্রকৃতির চমৎকার এক উদাহরণ। আপনি হয়তো ভাবছেন এটা কিভাবে সম্ভব, তবে প্রকৃতিতে এমন অনেক উদ্ভিদ এবং প্রাণী রয়েছে তারা তাদের বেঁচে থাকার জন্য নানা ধরনের কৌশল ব্যবহার করে। এই পাখিটি তার শিকার ধরার জন্য পুরোপুরি প্রকৃতির নিয়মে চলে, যা প্রতিটি প্রজাতির জন্য একটি অসাধারণ কৌশল হতে পারে। ব্ল্যাক স্কিমারের ক্যানোপি ফিডিং পদ্ধতি প্রকৃতির একটি নিখুঁত উদাহরণ, যেখানে প্রতিটি প্রাণী তার নিজের জীবন ধারণের জন্য উদ্ভাবন করেছে এক ধরনের চাতুর্য। এই কৌশলটি শুধু সুন্দরী নয়, এটি প্রকৃতির কাছে এক ধরনের শিক্ষণও হতে পারে। প্রকৃতি আমাদের শেখায় কিভাবে জীবজন্তু বা পাখিরা নিজেদের টিকিয়ে রাখার জন্য এমন কৌশল তৈরি করে যা সত্যিই অবাক করা।